সমাজে ইসলামকে বিজয়ী করার জন্য আন্দোলনে শরিক না থাকলে কি তাকে কি বলা যায় কোন ব্যক্তি যদি আল্লাহর দিন আল্লাহর বিধান আল্লাহর আইন অনুযায়ী গোটা দেশ সমাজ রাষ্ট্র আমি নিজেও পরিচালিত হতে চাই এই আকাঙ্ক্ষা লালন না করে তাহলে সে নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই ইসলাম ইসলাম এত গোলালু না যে নামাজ কালাম পড়লেন আর সরিয়া দ্বারায় শাসিত হওয়াটাকে পছন্দ করলেন না এই অপছন্দ করাটা আপনাকে বেইমান পর্যন্ত মানাতে পারে

আর যদি কেউ মনে করে না চলা উচিত কিন্তু আমরা পারতেছি না দুর্বলতা তাহলে সে বেঈমান হবে না আল্লাহ আমাদেরকে চার তৌফিক দান করুন